তাহলে দুইজন হলো তাকওয়ার কথা জিজ্ঞাসা করলে, আল্লাহ আমি যদি চাইতাম অন্যায় কাজ করতে পারতাম, কিন্তু তোমার ভয় করি নাই। আজকে যারা নেতাগিরি করে, যারা আজকে বিচারক, তারা বিচারকে ভক্ষণ করে নেয়, টাকা খেয়ে নেয়, তাহলে আল্লাহ বলে তার অন্তরে ভয় আছে? নেই। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তিনি চেরাগ জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে যেন বাড়িতে ওই শাসনের খেলাফতের সমস্ত কাজগুলির দায়িত্ব পালন করতেছেন। যেমন রাজত্বে কাজ করতে গেলে প্রধানমন্ত্রী থাকার অবস্থায় যতগুলি কাজ হয় ওই সমস্ত কাজগুলি তিনি করতেছেন। সেই হিসাবগুলি করতে করতে একজন মেহমান আসলো। যেমনি মেহমান আসলো, একজন লোক আসানোর পরে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম উত্তর দিলেন। তারপরে বললেন, ভাই তুমি কি কোনো রাজত্বের কোনো কাজে এসেছো নাকি? সরকারি দপ্তরে তুমি এসেছো? তুমি কি কোনো সরকারি কোনো ভান্ডারে এসেছো নাকি? কোনো কাজে এসেছো নাকি? না তুমি পার্সোনাল বন্ধুত্ব হিসেবে এসেছো? সেই সময় সেই বন্ধুত্ব বলে, হায় রে, আমি সরকারি কোনো কাজে আসি নাই, আমি শুধুমাত্র তোমার সঙ্গে আমিরুল মুমিনিন আপনার সঙ্গে দেখা করার জন্য এসেছি, আপনার সঙ্গে মজা করার জন্য এসেছি, হাসি রহস্য করার জন্য এসেছি, বন্ধুত্বের জন্য এসেছি। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সঙ্গে সঙ্গে বাতি নিভাইয়া দিলেন। যেমনি বাতি নিভিয়ে দিল, সেই মেহমান নারাজ হলো, হায় রে, আমায় দেখে তুমি কেন বাতি নিয়ে গেলে বলো, তুমি মেহমানের কি ইজ্জত করতে পারো নাই নাকি? সেই সময় আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বললেন, হায় রে, এটা আমার রাজত্বের টাকা, এটা আমার খেলাফতের টাকা, এখান থেকে যদি বিন্দু পরিমাণ আলো নষ্ট হয়, চেরাগের তেল নষ্ট হয়, কেরোসিন তেল নষ্ট হয়, তার জন্য কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে আমাকে জবাব দিতে হবে। অতএব আমার দ্বারা এই কাজটা হতে পারে না, আমি এই কাজ কখনোই করতে পারি না, কারণ অন্যায় কাজ আমি করতে পারি না। আমার পার্সোনাল কাজ পার্সোনাল টাকা দিয়ে হবে, এই রাজত্বের টাকা দিয়ে আমার কোনো কাজ হবে না। অতএব তার অন্তরে আল্লাহর ভয় ছিল, আল্লাহর ভয় থাকার কারণে এই কাজটা করেছে। আপনার কি অন্তরে আল্লাহর ভয় থাকে নাকি? আপনার অন্তরে আল্লাহর ভয় কখনোই থাকতে পারে না। যদি অন্তরে ভয় থাকতো, মেয়েরা বেহায়ার মতো বেড়াতো, ছেলেরা বেহায়ার মতো আজকে বাজারে ঘুরে, তাদের অন্তরে বিন্দু পরিমাণ আল্লাহর ডর নেই, আল্লাহর ভয় নেই। যদি থাকতো তাহলে তারা কখনোই এইরকম হয়ে দুনিয়ায় বেহায়ার মতো থাকতো না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক সাহাবীকে বলতেছে, ও সাহাবী, বলো বলো বলো, আল্লাহর ভয় কারে বলে তুমি বলো। সেই সময় সেই সাহাবী বললেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তুমি কি কখনোই কাঁটাযুক্ত রাস্তায় চলেছো নাকি রে? সে বলতেছে, হাই না, আমি কখনোই কাঁটাযুক্ত রাস্তা দিয়ে চলি নাই। সেই সময় বলা হলো, কাঁটাযুক্ত রাস্তায় চলতে গেলে যেমন কাপড়টাকে সেমটে চলতে হবে, ভালো করে চলতে হবে, জুতাটাকে পরতে হবে, তারপরে কাঁটা থাকলে সেই জায়গা থেকে এড়িয়ে এড়িয়ে চলতে হবে। সেই সময় বলা হলো, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, দুনিয়ায় আপনি চলবেন এরকম ভাবে, অন্যায় কাজ আপনার দ্বারাই যাতে কখনোই না হয়ে যায়, যদি হয়ে যায় কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে আপনাকে জবাব দিতে হবে, জবাব দিতে হবে। আপনি কোথায় যাবেন? আপনার রাজত্ব থাকা অবস্থায়, আপনার নেতাগিরি থাকার অবস্থায়, আপনার খেলাফত থাকার অবস্থায় একটা মানুষ যদি না খেয়ে মরে, কাল কিয়ামতের কোটে আপনাকে জবাব দিতে হবে। তাই তো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন প্রতিদিন বের হতেন বাড়ি থেকে, যখনই রাত্রি হতেন বাড়ি থেকে বের হতেন। একদিন বাড়ি থেকে বের হতে না হতেই একজন মহিলা যেন, একজন বৃদ্ধা মহিলা যেন চুলহা জ্বালিয়ে যেন কি করতেছে, চুলহার উপরে আখাতে চুলহাতে কি দিয়েছে, হাঁড়ি চাপিয়ে দিয়েছে, তারপরে ছোট ছোট পাথরগুলি দিয়েছে, পানি দিয়েছে, পানি দিয়ে ওই চুলহা দিয়ে যেন আগুন জ্বালিয়ে জ্বালিয়ে যেন পানিটা সিদ্ধ করতেছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন দূর থেকে দেখতে পেল ওই বুড়িমা যেন তার ছেলেগুলিকে কৌশল করিয়ে করিয়ে কাটাচ্ছে, তাদের খেতে দেবে না। ওই ছেলেগুলি কান্না করতেছে, মা আমাদেরকে খাবার দাও, খাবার দাও, খাবার যদি না দাও রে মা জননী, আমরা না খাওয়ার কারণে মৃত্যুবরণ করব, অতএব পেটের যন্ত্রণা আর সহ্য হয় না রে মা জননী। এইরকম কথা বলতেছে বাচ্চাগুলি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন শুনতে পেলেন, এইরকম দৃশ্যটা দেখানোর পরে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনানোর পরে এবার কি করলো, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সহ্য করতে পারলেন না, সঙ্গে সঙ্গে বুড়িমার কাছে এসে বলল, বুড়িমা রে, তুমি এই কাজটা কেন করলা বলো? তোমার বাচ্চাগুলি তোমার কাছে মা মা বলে কান্না করে, মা মা বলে কান্না করে, আর খাবার চাই, তুমি খাবার দাও নাই কেন বলো বলো বলো। সেই সময় বুড়িমা বলতেছে, ও যুবক, দুঃখের কথা আমি কি বলবো তোমার বুঝাতে পারতেছি না, আমি তোমাদের কি বলবো রে যুবক, শোনো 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 শোনো, এই জামানার খলিফা, এই জামানার বাদশা যে রয়েছে, আজকে আমি বৃদ্ধা বুড়িমা বলে খোঁজ রাখে না রে বুড়িমা। ও যুবক ছেলে শোনো শোনো শোনো, এই বৃদ্ধার যদি খোঁজ না রাখে, আমি বুড়িমা বলতেছি সে বাচ্চাকে কাল কিয়ামতের কোটে তার গলায় রশি লাগায়া কাল কিয়ামতের কোটে আল্লাহর দরবারে হাজির করে দেব, আমি হিসাব নেব।
এইরকম কথা যেমনি বলেছে, উমারে ফারুকের অন্তরটা ফেটে গিয়েছে। হায় রে, আমি তো হলাম সেই নেতা, আমি তো হলাম সেই বাদশা, আমি তো হলাম সেই খলিফা, আমাকে সেই কাল কিয়ামতের পরে সে ধরবে। সঙ্গে সঙ্গে বাড়ি চলে আসলেন। বাড়ি আসার পরে আসলামকে বলতেছো, আসলাম, আটার প্যাকেটের বস্তা বের করো। সঙ্গে সঙ্গে বের করলেন আর বলতেছে, আসলাম রে, তোমার মাথায় চাপালে হবে না, এই বস্তাটা আমার মাথায় দিয়ে দাও। তার নিজের মাথায় নিলেন, নিজের মাথায় নিয়ে গেলেন, আটা সানলেন, রুটি পাকালেন, তারপরে সুন্দর করে বুড়িমাকে খাওয়ালেন, বাচ্চাগুলিকে খাওয়ালেন, তাদের মুখে হাসি আসলো। তারপরে তার যুবক ছেলেটার জন্য দোয়া করে, আল্লাহ, ওই লোকটাকে আমিরুল মুমিনিন খলিফা না বানিয়ে এই যুবক ছেলেটাকে তুমি যদি নেতা বানাতা, খলিফা বানাতা, তাহলে রব্বুল আলামিন কতই না ভালো হতো। সেই সময় আমিরুল মুমিনিন কিছুই বলেন নাই। সেই সময় বুড়িমাকে বলল, বুড়িমা, কালকে তুমি আমার দরবারে যাবা, অতএব আমার বাড়িতে যাবা, সেই দিন তুমি তার বাড়িতে যাবা। কালকে হয়েছে, এবার তার দরবারে গিয়েছে, হাইরে দেখতেছে ওই যুবক ছেলেটা যেন আবার কি কি করেছে, খলিফার পদে, বাদশার পদে বসে আছে। এই বাদশা যে আমাকে কালকে খাবার দিয়েছিল, সেই লোকটা নাকি আজকে বাদশা হয়ে গিয়েছে। বুড়িমা ডরে ভয় ভয় ভীত হলো, হাইরে আজকে আমারে ছাড়বে না, আমারে মারবে, সেই হলো নেতা, সে হলো খলিফা। এবার বলতেছে, বুড়িমা রে, কালকে যে কাণ্ডটা হয়েছিল, যে বাদশার জন্য তুমি বরদোয়া করেছিলাম, বলেছিলাম রব্বুল আলামিনের কাছে হিসাব নেব, আজকে বুড়িমা নাও, রশিটা নিয়ে নাও, আজকে আমার গলায় ফাঁস লাগায়া এই মদিনার চত্বরে নিয়ে যাও, কিন্তু তুমি কাল কিয়ামতের কোর্টে বিচারের জন্য দাঁড়িয়ে থেকো না। সেই সময় বুড়িমা বলতেছে, যুবক ছেলে রে, তুমি বাদশা আমি জানতে পারি নাই, অতএব তুমি এত ভালো বাদশা, আমি তোমার জন্য বরদোয়া করতে পারি নাই, আল্লাহ আপনাকে জান্নাতুল ফিরদাউস দান করে। তাহলে ওই উমরের অন্তরে আল্লাহর ভয় ছিল, আল্লাহর ডর ছিল। আজকে আমাদের মতো মুসলমানেরা আজকে আল্লাহ বলে ভয় করে না। রোডে যখন অ্যাক্সিডেন্ট হচ্ছে তখন আমরা ভয় করি না, কতগুলো অহরহ কাজ হচ্ছে তারপর আমরা বুঝতে চাই না। আল্লাহর ভয় কেমন? আপনাকে একটা উদাহরণ দিতেছি। আপনি কিন্তু আপনার গাড়ি দিল আপনার বাবা একটা 10 চাকা গাড়ি কিংবা একটা অ্যাপাচি গাড়ি আপনাকে ক্রয় করে দিল। আপনার বাবা বলল, বেটা রে, তুমি যখন রাস্তায় চলবা বেটা, তখন গাড়িটা ঠিক করে চালাবা। তুমি যদি এই দিক ওই দিক করে স্পিডে চালাও রে বেটা, 100-150 গতিতে তুমি যদি চালাও, তুমি অ্যাক্সিডেন্ট করে মারা যাবা। অতএব বেটা রে, তুমি সুন্দর করে আস্তে আস্তে গাড়ি চালাবা। কিন্তু তুমি তোমার বাবার কথা শোনো নাই, তুমি দাদার কথা শোনো নাই, তুমি নানার কথা শোনো নাই, কারো কথা শোনো নাই। যখন তুমি গাড়ি পেয়েছো, এই ছোট মোটো রোডে তুমি 100 গতিতে বেড়ে ছেড়েছো, তোমার জীবন থাকবে না, চিরজীবনের মতো তুমি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবা।
আবার রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষেরা, তোমাদের অন্তরে ভয় অতটুকু থাকা দরকার। যখন তুমি গাড়ি চালাবা, গাড়ি চালাতে গিয়ে যখন তোমার আগা দিকে তোমার সামনে যখন পড়বে, যখন কোনো জিনিস পড়ে যাবে, পশু প্রাণী পড়বে, সঙ্গে সঙ্গে তুমি ব্রেকটা চেপে দাও, ওই প্রাণীটাকে বাঁচায় নাও। অনুরূপভাবে রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, তোমরা যখন অন্যায় কাজ করবা, তোমরা যখন চুরি করবা, তোমরা যখন ডাকাতি করবা, তোমরা যেই কাজ করো না কেন, যখনই অন্যায় কাজের জন্য যাবা তখন তোমার ব্রেক যেন চেপে যায়, অতএব তোমরা অন্যায় কাজ থেকে ফিরে চলে আসো। ওই জন্য রব্বুল আলামিন বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, যাদের হৃদয় আল্লাহর জিকির যখন করা হয়, আল্লাহর নাম যখন নেওয়া হয়, তাদের অন্তরটা যদি হৃদয় না ফাটে, হৃদয় না কাঁপে, তারা মুমিন নয়, তারা কখনোই মুমিন হয়ে যেতে পারে না, তারা কখনো আল্লাহর প্রকৃত বান্দা হতে পারে না। হৃদয় কাঁপতে হবে, অন্তরে আল্লাহর ভয় আসতে হবে। আল্লাহর ভয়টা কতটুকু জটিল আপনাকে আমি বুঝাচ্ছি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে ডাক দিতেছে, কোন কোন লোক? যে হলো সারা দুনিয়ার নবী, নবীদের নবী, সারা দুনিয়ার মানুষের নবী, মাখলুকের নবী, জিনের নবী, আশরাফুল মাখলুকাত যতগুলি রয়েছে সবার নবী যিনি হলেন, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। সেই লোকটার অন্তরে ভয় কতটুকু দেখুন, তিনি যখন সূরা হুদ তেলাওয়াত করতেছেন, সূরা হুদ তেলাওয়াত করতে করতে আবু বকরকে ডাক দিয়ে বলতেছে, আবু বকর রে, ও আবু বকর, শোনো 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 রে আবু বকর, আমি যখন সূরা হুদ তেলাওয়াত করি রে আবু বকর, তখন আমার অন্তরটা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে রে আবু বকর, অন্তর কেঁপে কেঁপে যেন আমার হৃদয়টা ফেটে যায় রে আবু বকর। এত আল্লাহর ভয় রয়েছে সূরা হুদের ভিতরে, এত কথা লেখা রয়েছে, এত কথা বলা রয়েছে। আল্লাহর ভয় যদি আপনার অন্তরে থাকে তাহলে আল্লাহ বলে আপনিও ভয় করবেন, নচেত আপনি কখনোই মুসলমান ভয় করবেন না।